হ্যালো, আসসালামু আলাইকুম। জামালপুর জেলা মাদারগঞ্জ থানা জামাই মেলা, আপনাদের সবাইকে আমন্ত্রিত।
সাগরের মাছ কিভাবে রান্না করা লাগবে এটা দেখাইতে হবো, খাইতেছে কিভাবে করে আমার ভাই জিলেবি খাইতেছে।
এই সাইডে হচ্ছে মাছের বাজার। জামাই মেলা তো বুঝেন নাই, বিশাল বড় বড় মাছ। আর এই যে এলাকাতে মাছের একটা হোন্ডা লাগছে। আর আঙ্গর এলাকার জামাই এই যে দেখেন, এই যে সরাম ওদিকে মুখ ঘুরে রাখছে, ওইদের মধ্যে পড়ে আছে মেলা।
এটা বেলা উঠলো ওত নাকবো, ডুবলো ওত নাকবো।